আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে বিশাল আকৃতির দুটা মাছ। একটি মাছের ওজন হচ্ছে পঁচিশ কেজি আর একটি মাছ হচ্ছে তেরো কেজি। এটি কোন নদী থেকে যেন ধরে এনেছে, আমাদের রানীহাটি বাজারে এখানে অবস্থান করছে বর্তমানে। তো তারা ব্যাপক দাম চাচ্ছে, কাস্টমার দামের সাথে মিলছে না। আর দেখতে পাচ্ছেন কত লোকজনের আনাগোনা, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে ভিড় জামায়াত করছে। দেখতে পাচ্ছেন এই এত সুন্দর দুটি বড় বড় মাছ সবাই দেখার জন্য ভিড় জামায়াত করে আছে। আর দাম বলছে, দামে মিলছে না। তো আপনারা যারা দেখতে চান তারা এখনই রানীহাটি বাজারে চলে আসুন, আপনারা দেখতে পাবেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন। তো আপনারা যারা দেখতে চাচ্ছেন তারা অতি দ্রুত তাড়াতাড়ি চলে আসুন আমাদের রানীহাটি বাজারে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম হচ্ছে এই মাছ দুটি ক্রয় করার জন্য। তাড়াতাড়ি চলে আসুন রানীহাটি বাজারে, আর আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। অনেকেই দাম দামে মিলছে না, এই জন্য নিচ্ছে না। আপনারা চলে আসুন রানীহাটি বাজারে। রানীহাটি বাজারে মেস্তার মেম্বার মার্কেটের এখানে দেখুন বিশাল আকৃতির দুটি মাছ যমুনা সেতু থেকে নাকি ধরে নিয়ে এসেছে তারা বলছে। ধন্যবাদ সবাইকে।